আসসালামু আলাইকুম বন্ধুরা, রাসূলুল্লাহ এর যুগে মুসলমানদের মধ্যে সাহায্যের ডাক উঠল। সবাইকে আহ্বান করা হল, আল্লাহর পথে যা আছে তা ব্যয় করো। ধনী সাহাবিগণ এলেন, কেউ সোনা দিল, কেউ রূপা দিল, কেউ উট বা ঘোড়া দিল। সাহাবিদের মধ্যে হাসিয়ানন্দের আবহ। হঠাৎ ভিড়ের মাঝে এক দরিদ্র সাহাবি এসে দাঁড়ালেন। তার পরনে ছিল জীর্ণ কাপড়, পায়ে ধুলো, চোখে লজ্জা, মুখে বিনয়ের হাসি। সে হাত বাড়িয়ে দিল রাসূলাল্লাহর দিকে। তার হাতের মুঠো ছিল মাত্র একটি খেজুর, একটি মাত্র খেজুর। লোকেরা অবাক হয়ে চেয়ে রইল। কেউ কেউ ঠোঁটের কোণে হাসল, কেউ কেউ কাঁধ উঁচু করে বলল, এটা কি দান, এতে কি হবে? কিন্তু রাসূলুল্লাহ এর চেহারায় ফুটল মৃদু হাসি। তিনি খেজুরটি হাতে নিয়ে বললেন, আল্লাহ এই খেজুরকে পাহাড়ের সমান ওজন দেবে, কারণ সে তার সমস্ত সামর্থ্য দিয়ে দিয়েছে। রাসূলাল্লাহর কণ্ঠে প্রশংসা আর সন্তুষ্টি ছিল। তিনি বললেন, যে ব্যক্তি সামান্য জিনিসও খালিস নিয়তে আল্লাহর পথে দেয়, সেটাই আল্লাহর কাছে বড় হয়ে যায়। দরিদ্র সাহাবীর চোখ জলে ভিজে গেল। তার হৃদয় প্রশান্তিতে ভরে উঠল। সে জানল, আল্লাহ তার সামান্য দানকেও অশেষ ফজিলত দেবেন। আল্লাহ পরিমাণ নয়, নিয়ত আর আন্তরিকতা দেখেন। সামান্য দানও আল্লাহর কাছে পাহাড়ের সমান হতে পারে, যদি তা হয় খালিস নিয়তে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।